নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে এসএসসি জিডি রিলেটেড একটা তোমাদের সঙ্গে ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করব। তো এখানে অনেকজনে হয়তো এই যে ইনফরমেশনটা দেবো ইনফরমেশনটা জানো, আর অনেকজনে হয়তো এই ইনফরমেশনটা জানো না, তাই আমরা তাদের নিয়ে কথা বলবো যারা এই ইনফরমেশনটা জানে না। তো এই ইনফরমেশনটা তোমরা যদি জানো, তোমাদের হয়তো পরবর্তীকালে যারা চাকরি পাবে এসএসসি জিডি হোক বা সরকারি চাকরির অন্য কোনো ভ্যাকেন্সিতে হোক, তাহলে তোমাদের কিন্তু হেল্প হবে এটা। সেই জন্য আমি তোমাদেরকে এই ইনফরমেশনটা দিচ্ছি। ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো অ্যাট ফার্স্ট বলি, এসএসসি জিডি দু হাজার চব্বিশের যারা সিলেকশন পাবে, ফাইনাল সিলেকশন পাবে, ছেলে হোক বা মেয়ে হোক, তারা অর্থাৎ তার ফ্যামিলি, সে তো ধরো সরকারি যা ফেসিলিটি, স্যালারি বলো, মেডিকেল ফেসিলিটি বলো, কোয়ার্টার ফেসিলিটি বলো, এই ফেসিলিটি তো পাবেই। তার সঙ্গে সঙ্গে তার ফ্যামিলিরও কিছু জন ফেসিলিটি পাবে। এবার ফ্যামিলির কী ফেসিলিটি পাবে, ধরো কারোর শরীর খারাপ হলো, মেডিকেল ফেসিলিটি, কোয়ার্টারে থাকার ফেসিলিটি, এই সমস্ত ফেসিলিটিগুলো তারা কিন্তু এখানে পাবে। এবার এই যে তুমি চাকরি করছো, তাহলে তোমার ওপর ডিপেন্ডেন্ট কারা বা কারা ফেসিলিটি পাবে? দেখো, তোমার উপর যারা ডিপেন্ডেন্ট তারাই কিন্তু এই ফেসিলিটিটা পাবে, অর্থাৎ মেডিকেল ফেসিলিটি বলো, অন্যান্য যে ফেসিলিটিগুলো সেগুলো কিন্তু পাবে। তো আমাদের উপর ডিপেন্ডেন্ট কারা? ধরো মনে করো কোনো একটা ছেলে এখানে সরকারি চাকরি পেয়েছে, মনে করো যে যে ভিডিওটা দেখছো সে এখানে সরকারি চাকরি পেয়েছো, তার ভাই যদি আঠেরো বছরের নিচে থাকে, অর্থাৎ বিলো আঠেরো বছর, আঠেরো বছর বয়স না হয়ে থাকে, তাহলে কিন্তু সে ডিপেন্ডেন্ট এই এর ওপরে। এছাড়াও তার বোনের যতদিন না বিয়ে হচ্ছে ততদিন পর্যন্ত এ তার বোনও কিন্তু এর ওপর ডিপেন্ডেন্ট। এছাড়াও মা ও বাবা এটা দুজনেই কিন্তু ছেলের ওপর সম্পূর্ণভাবে ডিপেন্ডেন্ট। এছাড়া তুমি যখন বিয়ে করবে তখন তোমার যে ওয়াইফ আছে, সেই ওয়াইফ এবং তোমাদের যে বাচ্চা ছেলে বা মেয়ে যারা হবে তারা কিন্তু এর ওপর ডিপেন্ডেন্ট কিন্তু থাকবে। অর্থাৎ একজনের চাকরি পেলে সম্পূর্ণ কতজনের কিন্তু ফেসিলিটি পায় তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপরে লিখে দিচ্ছি, এখানে মাদার ফাদার এখানে তোমার উপর ডিপেন্ডেন্ট থাকবে, এছাড়াও ওয়াইফ চাইল্ড দুজনেই ডিপেন্ডেন্ট থাকবে। এছাড়াও তোমার যে ব্রাদার অর্থাৎ ভাই যদি আঠেরো বছরের নিচে হয়ে থাকে তাহলে ডিপেন্ডেন্ট থাকবে, এবং তোমার যে বোন, সে বোন কিন্তু এখানে যতদিন না বিয়ে হচ্ছে ততদিন পর্যন্ত তোমার উপর কিন্তু ডিপেন্ডেন্ট এখানে থাকবে। তো এইগুলো কিভাবে তোমাদেরকে এই যে ডিপেন্ডেন্ট এদের যে ডিটেলস কীভাবে দিতে হবে, তোমরা যখন চাকরি পাবে ট্রেনিং সেন্টারে তোমাদের এখানে সার্ভিস বুক তৈরি হবে, সেখানে ফর্ম ফিল আপ করানো হবে, সেখানে লেখার জন্য বলা হবে, তখন তোমরা তোমার ভাই বা বোন বা বাবা মায়ের নাম সেখানে কিন্তু লিখে দিও, তাহলেই কিন্তু তারা সার্ভিস বুকের মধ্যে চলে আসবে এবং তোমার উপর ডিপেন্ডেন্ট কিন্তু হয়ে যাবে। তো তারা কিন্তু ফেসিলিটি পাবে, মেডিকেল ফেসিলিটি, ক্যান্টিন ফেসিলিটি, ওগুলো কিন্তু তারা কিন্তু পরবর্তীকালে পেতে থাকবে।